আম্মা জান যখন ওনাকে কি বলে খুব ভাসায় দিচ্ছিলেন নীল নদের ওইখানে, উনি যখন ফেরাউনের স্ত্রী আসিয়ার ঘাটে গিয়ে ভেসে উঠছিলেন, ওই ঘটনাকে বলতেছেন আল্লাহ যে নূহ আমার দুই চোখের সামনে ভাসতেছিল। তো এইভাবে আল্লাহ সবসময় প্রমাণ করতে চাইছেন যে তার নূরের রূপ আছে। তবে অবশ্যই আল্লাহ আমাদের মতো রক্ত মাংসের না, তিনি নূরের। পরিষ্কার না পরিষ্কার না? তো এই কারণে বললাম, আসলে আমরা এমন একটা সমাজে থাকি যেখানে আমাদের মধ্যে বদ্ধমূল ধারণা ঢুকাই দিছে যে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আল্লাহ আছে চিন্তা করে, কিন্তু অস্তিত্ব সম্পর্কে চিন্তা করা যাবে না, চিন্তা করলেই টাকা। কি বলেন, সত্য না মিথ্যা? তাহলে যিনি আমাকে বানাইলেন, যিনি আমাকে সৃষ্টি করলেন, তার সম্পর্কে যদি আমি নাই জানি, তাইলে এই জীবনের মূল্য কি বলেন তো? আল্লাহ সম্পর্কে।